তোমরা কারা গো?
বললে কেন?
হ্যাঁ,
আমরা মেয়ে মানুষ।
ও তোমরা মেয়ে ছেলে, আমি অন্ধ মানুষ মা, আমি কানা মানুষ, দেখতে পাইনি মা।
হ্যাঁ। কে অন্ধ? এ অন্ধ?
মাগিদেরকে আগে মোটা রে। হ্যাঁ
মোটা কি করে দেখতে পাচ্ছিস তুই?
না নরম গা তো।
এই বললো কানা অন্ধ, আবার মোটা কি করে দেখতে পাচ্ছিস?
হ্যাঁ বাবু, তোমরা মেয়ে ছেলে।
এ দাঁড়াও, হাত দিও না। তুই শালা যদি কানা হলি সেন্টারে হাত দিচ্ছিস কি করে?
ও মা, হাতের অভ্যাস খারাপ।
একটা কথা বলবো, তুমি এই মেলায় অন্ধ যদি হলে তো তুমি একা এলে কি করে শুনি?
বলো। আমি একা আসিনি গো, আমার সঙ্গে চাকর আছে, চাকর।
কে এসছে তোমার সাথে?
হ্যাঁ
শালার গা দিয়ে পাঁটার মতো গন্ধ বেরোচ্ছে, ওর সঙ্গে আবার চাকর এসছে।
হ্যাঁ, চাকর আছে মা, চাকর।
ও দেখো, একটা কথা বলবো, তোমার সেই চাকরটা কোথায়?
মাল ভালো। হ্যাঁ, চাকরটা কমলে গেল, অন্ধ মানুষ তো মা, আমি দেখতে পাই না, তাই আমি দেখতে পাইনি মা।
হ্যাঁ দাঁড়া, তোমায় দেখি তোমার চোখে অন্ধ যদি হও তোমার চোখে পুতুল থাকবে না, চোখের মনি আছে।
বেশ, ও পেয়েছি দেখতে আমি সূক্ষ্ম বড় চোখ।
এই তোমার চোখে পুতুল আছে, মনিও আছে।
ও মা, আমি দিশেহারা কানা।
তোমার চোখে পুতুল মনি দুই আছে।
মনি মনি গো কবিরকে মারছে ঠুকর, পেয়েছি দেখতে আমি সূক্ষ্ম বড় চোখ, মনি কে মারছে ঠুকর। মা, ও মা, মনি বলে টাকা পয়সা লাগবে কত, ইয়াং ছেলে পাঠিয়ে দিস গোটা কত। তোরা কত মা? এই মনি বলে টাকা পয়সা লাগবে কত, ইয়ং ছেলে পাঠিয়ে দিস গোটা কত, পেয়েছি দেখতে আমি সূক্ষ্ম বড় চোখ, তোমার কেমন মারছে ঠুকস। কই মা, কই গো? হ্যাঁ মা, তোমরা কত দূরে মা?
এই, কি হয়েছে?
হ্যাঁ
তুমি বললে তোমার সঙ্গে চাকর আছে, তুমি কে তাহলে?
হ্যাঁ
তুমি বাবু?
হ্যাঁ
তো তোমাকে দেখেই তো মনে হচ্ছে চাকরের মতো, তোমার পোশাক আশাক,
হ্যাঁ। কে এই পোশাকে দুর্নাম করবে না?
তোমার পোশাক আশাক। কেন?
পোশাক কে করে দিয়েছে জানো?
কে
মনি, মনি,
কোথা থেকে এনেছে
গুজরাট, গুজরাট।
বলো? গুজরাট।
এই দাঁড়া তো, ওর সঙ্গে কথা বলে না, পেট দিয়ে পেট দিয়ে পেট দিয়ে আল্লাহ করে দিল,
কে পেয়েছে?
বাঁক বাঁক করে কিচ্ছু আওয়াজ হয় হয় হয়।
ও পাতলাই, ও গাছ বেড়াইছি গাছ।
Oh, no, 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 no.
হ্যাঁ নন ও এ মানুষ না পোল্ট্রি মুরগি বে।
ওবে মারেনি বাবে কান্না আগে।
No, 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 no.
তোর বাবু কি জানিস?
হ্যাঁ
আমার পুরনো ইয়ার, তোর যে বন্ধুটা যাকে চাকর বলছিস, জমিদার ঘরের ছেলে, ওর সঙ্গে আমার অনেক দিনের ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, ও তোরা এন্টুমেন্ট, ও তোরা এন্টুমেন্ট সেন্ট করিস।
আর তুই ন্যাকা সাজছিস। হ্যাঁ, আর তুই ন্যাকা সেজে বলছিস আমি অন্ধ। তোমার অন্ধকারে কি জানো তো, ওই যে ঢোল আছে কাটি, ঢোলের পাশে কাটি, চোখে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে বল টাকা, বল তুই অন্ধ নয়, বিলা করে দেবো।
হ্যাঁ,
তাহলে কেন কেন আমাদের এত বড় সর্বনাশ করলি তুই বল?
আমি ভেবেছিলাম কানার নাম করি তোদের, কানার নাম করি তোদের কটা ফুটো আছে দেখবো।
No, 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 no.
শোন, তুই যা করেছিস, তুই যা করেছিস, কিন্তু তোর রূপ দেখে আমি কিছু বললাম না। শালার মুখটা দেখো।
ও মানে তোর দয়া হইলে আমি পারবো না তাই।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার।
কোথায় তোমার বাড়ি বন্ধু,
মাইল রে।
কোথায় তোমার ঘর, আর কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার? কোথায় তোমার বাড়ি বন্ধু, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার?
রহমতের ছেলে আমি সোনার গায়ে বাড়ি, নিজের নামটি সুজন আছে বলি যে তোমারি। ওগো নিজের নামটি সুজন আছে বলি যে তোমারি। রহমতের ছেলে আমি সোনার গায়ে বাড়ি, নিজের নামটি দুজন আছে বলি যে তোমার, নিজের নামটি দুজন আছে বলি যে তোমার। কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার, ও কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার। কন্যা কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার, ওগো কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার।
অমর বাস কন্যা আমি মনিরা সুন্দরী, কি কারণে আইলা হেথা আমি জিজ্ঞাসা করি, কি কারণে আইলা হেথা আমি জিজ্ঞাসা করি। অমর বাস কন্যা আমি মনিরা সুন্দরী, কি কারণে আইলা হেথা আমি জিজ্ঞাসা করি, কি কারণে আইলা হেথা আমি জিজ্ঞাসা করি।
কি করিব কোথায় যাব না পাই পথের দিশা, তুমি ছাড়া এ জীবনে নাই কোনো ভরসা, ওগো তুমি ছাড়া এ জীবনে নাই কোনো ভরসা। কি করিব কোথায় যাব না পাই পথের দিশা, তুমি ছাড়া এ জীবনে নাই কোনো ভরসা, ওগো তুমি ছাড়া এ জীবনে নাই কোনো ভরসা।
নতুন গাছে ফুল ফুটেছে, রংটা হলো লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল।
গাছে ফুল ফুটেছে,
রংটা হলো লাল,
তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল, ওগো তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। তুমি যে বাচ্চার মেয়ে, আমি গরিবের ছেলে, তোমার সনে আমার সনে কেমনে হইবে বিয়ে? ওগো তোমার সনে আমার সনে কেমনে হইবে বিয়ে? তুমি হলে বাচ্চার মেয়ে, আমি গরিবের ছেলে, তোমার সনে আমার সনে কেমনে হইবে বিয়ে? ওগো তোমার সনে আমার সনে কেমনে হইবে বিয়ে?
দুঃখ আমায় দিও না সুজন, অশ্রু নামে চোখে, তোমায় যদি না পাই আমি বাঁচব না জীবন, তোমায় আমি না পাই যদি বাঁচব না মাগো। দুঃখ আমায় দিও না সুজন, অশ্রু নামে চোখে, তোমায় নিয়ে বাঁধবো বাসা, বাঁধবো কেমন, তোমায় নিয়ে বাঁধবো বাসা, বাঁধবো কেমন মন, তোমায় নিয়ে বাঁধবো।
কেন্দ্র না কেন্দ্র না বন্ধু, কেন্দ্র না গো তুমি, তোমায় ছেড়ে এ জীবনে যাইব না গোয়া। ওগো তোমায় ছেড়ে এ জীবনে যাইব না গো আমি। কেন্দ না কেন্দ না বন্ধু, কেন্দ না গো তুমি, তোমায় ছেড়ে এ জীবনে যাইব না গো আমি। তোমায় ছেড়ে এ জীবনে যাইব না গো আমি। দেখো মনিরা, সবাই থাকতে তোমাকে আমি ভালোবেসেছি, তাই কি বলে জানো? ও গো খোদা, ও দয়াময়, বলি যে তো মহারে, অবুঝ মনটা সপে দিলাম, তাহার চারো। ও গো খোদা, ও দয়াময়, বলি যে তো মারে, বড় পানাসা সপিলা তাহার চারো।
সাকি থেকো চন্দ্র সূর্য আকাশের তারা, সাকি থেকো চন্দ্র সূর্য আকাশের তারা, ইহা বুঝ মনটা কায়রা নীল অবলাম নীরা, ইহা বুঝ মনটা কায়রা নীল অবলাম নীরা, ইহা বুঝ মনটা কায়রা নীল অবলাম নীরা।